হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করব ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটি সিমের রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আমি তোমাদের অনুরোধ করছি পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না, কেমন? আমি প্রতিমা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো, রান্নাটা করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ফ্রেশ সিম নিয়েছি। সিমটাকে দুদিকে মুখটা ভালো করে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে সিমগুলোকে এবারে ভেজে নেব। ওদিকে সিমটা ভাজা ভাজা হতে থাকুক, এবারে আমি মশলাটাকে রেডি করে নিই। দেখো মিক্সারের বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ সাদা সর্ষে, আর দিয়ে দিচ্ছি এক চামচ কালো সর্ষে। দিচ্ছি আমি এখানে এক চামচ আর একটুখানি পোস্ত, মানে দেড় চামচ মতো আর কি বলতে পারো। দিয়ে দিচ্ছি সাতটা কিংবা ছটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের প্রয়োজন মতো ব্যবহার করবে, আমি ঝালটা কম খাই তার জন্য একটু কম দিয়েছি। এবারে আমি একটুখানি জল দিয়ে মশলাটাকে রেডি করে নিলাম। তো দেখো ভালোভাবে আমার একটা মিহি পেস্ট রেডি করে নিয়েছি আমি। তো এবারে আমি দেখো তোমাদের দেখাচ্ছি কতটা মিহি আমি করেছি। এবারে এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, একটু হলুদ। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। চিনিটা দিলে টেস্ট ব্যালেন্স হয়, তার জন্যই চিনিটা দেওয়া, তোমরা না চাইলে দেবে না, কেমন? একটুখানি জল দিয়ে এবারে আমি মশলার মিশ্রণটা ফাইনালি একদম রেডি করে রেখে দিচ্ছি এই মিক্সারের বাটির মধ্যে। এবারে এই বাটিতে যেহেতু লেগেছিল সেটাকে তো অপচয় করলে হবে না, তাই না? সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো মশলাটা রেডি করতে করতে সিমটা বেশ ভালোভাবে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে সিমের সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। এবারে আমি কি করছি দেখো, রুম টেম্পারেচারে থাকা গরুর দুধ দিয়ে দিচ্ছি, হাফ কাপের থেকে একটুখানি বেশি। আর এই বাটির মধ্যেই ঢেলে নিলাম, তার কারণ মশলাটা যেহেতু বাটিতে লেগে আছে মশলাটা অপচয় হবে না, তো তার জন্য এই বাটির মধ্যে দুধটাকে নিয়ে নিলাম। দিয়ে ভালো করে বাটিটাও ধোয়া হয়ে যাবে, মশলাটাও আমার ব্যবহার হয়ে যাবে। এবারে এর মধ্যে দেখো দিয়ে দিয়েছি, মশলাটা খুব ভালোভাবে সিমের সাথে কষে গেছে। তো দেখো রান্নাটা কিন্তু ফাইনালি হয়েও গেছে, কত সুন্দর কালার এসেছে বলো বন্ধুরা। তো দেখো এবার আমি সার্ভ করে নিলাম। তো দেখেছো তো কত সুন্দর ইজিভাবে একদম সহজভাবে কিন্তু রান্নাটা করে নিয়েছি। আচ্ছা বন্ধুরা, রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও, কেমন?